নমস্কার বন্ধুরা, Pinki Village Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য শেয়ার করতে চলেছি এই যে মোচা, এই মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা পকোড়া রেসিপি বানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা মন দিয়ে দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রকম গরম গরম মুচমুচে পকোড়া যদি এখন তো সকাল বা সন্ধে চায়ের সঙ্গে পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো, একদম কিন্তু জমে যাবে। তাহলে বন্ধুরা এখন আমি মোচাটাকে এখন তুলে নিচ্ছি এইভাবে, আর মোচাটাকে ছাড়াবো। আর এবার চিংড়ি মাছ নিয়েছি এই বাটিতে করে, দেখো এক বাটি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের খোলগুলোকে আমি পরিষ্কার করে নেব আর চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নেব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো একটা বেলার মধ্যে আমি জল নিয়েছি আর জলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, আর এতে এক চামচ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই মোচাটা আমি কেটে এর মধ্যে রাখবো। আর এই সর্ষের তেল আর হলুদটা দেওয়ার কারণ হলো বন্ধুরা, মোচাটা তাতে কষ না পড়ে। আমি হাতের মধ্যেও একটুখানি সর্ষের তেল নিয়ে নিচ্ছি যাতে হাতে কষ না ধরে। এইভাবে হাতের মধ্যে দিয়ে ঘষে নিতে হবে। আর এখন মোচাটাকে আমি কাটবো। দেখো মোচা কাটা ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি, আর তোমরা তো জানো মোচা কিভাবে কাটতে হবে। আর যারা দিদিরা চ্যানেলটাকে দেখছো তারা তো নিশ্চয়ই জানো। তো তোমরা তো রান্নাঘরে থাকো, রান্নাঘরে যারা রান্না করে তারা অবশ্যই জানে মোচা কিভাবে ছাড়াতে হবে, কিভাবে কাটতে হবে। তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি মোচা কিভাবে ছাড়াতে হয়, কিভাবে কাটতে হয়। দেখো এইভাবে করে নিলাম। আর এই যে দেশলাই কাঠির মতো এই অংশটা এইভাবে টান দিলে খসে আসবে। আর এই খোলগুলো তুলে দিলাম। এবার মোচাটাকে বেশ ছোট্ট ছোট্ট করে সুন্দর করে কেটে নেব। দেখো আমি যেভাবে কেটে নিচ্ছি এইভাবে, দেখো এইরকম করে বাকি সব মোচাগুলোকে আমি কেটে নেব। এবার দেখো বন্ধুরা, আমি মোচাটাকে এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এই ঝুড়ির মধ্যে ছেঁকে দিয়েছি যাতে এক্সট্রা জলটা আর না থাকে, জলটা যাতে ঝরে যায় তার জন্য। এবার দেখো এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আমি 350 মতো পেঁয়াজ নিয়েছি এভাবে কুচি করে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন থেঁতো করে নিয়েছি, একটু বেশি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা বাটা। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি। আর কাঁচা লঙ্কাটা আপনারা যে যেভাবে ঝাল খাবেন সেইভাবে দেবেন। এবার দেখো এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো।
এক চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এবার কিছু ঘরোয়া মশলা দিয়ে দেব, যেমন জিরে গুঁড়ো নিয়েছি এক চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো সামান্য পরিমাণে চিনি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কারি পাতার কুচি। এবার হাত দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই মোচাটা মিষ্টি কলার মোচা, তোমাদেরকে বলা হয়নি, এটা আমাদের কলা গাছের মোচা, আমাদের বাড়িরই কলা গাছ। আর সেই থেকে আমি মোচা পেড়ে নিয়ে এসেছি সকালে। আর এই মোচা দিয়ে এই যে পকোড়াটা আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে, খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, তারপরে বুঝতে পারবেন অসাধারণ লাগে খেতে। দেখো এইভাবে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দেব। এবার এই বাটিতে এক বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। বেসনটা যদি লাগে পরে আরও একটু দেব। আগে শুকনো শুকনো এইভাবে মাখিয়ে নিই, তারপরে একটু জল দিয়ে মাখাবো। এবার দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, এইভাবে শুকনো শুকনো মাখিয়ে নিয়েছি। আর এবার এতে সামান্য পরিমাণে আরও একটু জল দিচ্ছি। আর এখানে আরও হাফ জাম আমি বেসন দিয়েছি। সামান্য অল্প করে এইভাবে জলটা দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, কেননা আমি এখানে লবণ দেওয়াতে পেঁয়াজের গা থেকে আর যেই মোচা নিয়েছিলাম সেই মোচার গা থেকেও জল ছেড়ে দিয়েছে। আর তার জন্য এইভাবে দেখো খুব সুন্দর করে আমি শুকনো শুকনো করে মাখিয়ে নিয়েছি। অল্প একটুখানি জলটা দিলাম আর খুব সুন্দর করে এইভাবে শুকনো শুকনো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এবার চিংড়ি মাছটা দিয়ে এর সঙ্গে এভাবে মাখিয়ে নেব। দেখো এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
এবার বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আর গরম গরম তেলের মধ্যে এই পকোড়াগুলোকে আমি এখন ভেজে নেব। এবার পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকম ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে আমি এগুলোকে বেশ সুন্দর মুচমুচে করে ভেজে নেব। এবার আমি এগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি। এগুলো বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। আর আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, এতে পকোড়াগুলো বেশ মুচমুচেও হবে। দেখো কয়েকটা আগে দিয়েছিলাম, সেগুলো কিন্তু লাল হয়ে গেছে। এগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। আর এখন উনুনের যে আঁচটা আমি বেশি দিইনি, লো টু মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর এই সময় যদি আঁচটা বেশি থাকে তাহলে এগুলো পুড়ে যাবে। সবগুলো এখন আমি ভেজে নিয়েছি। এই দেখো সবগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এগুলো ভেজে নিয়ে এখন কিন্তু বাড়িতে চলে এসেছি। আর সেখানে ভেজেছিলাম তো রাত্রি হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে, তার জন্য বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এগুলো কতটা মুচমুচে হয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আওয়াজটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো কতটা মুচমুচে এবং কতটাই ক্রিস্পি হয়েছে। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে ভেতরটা। তো এগুলো তোমরা এই সস দিয়ে খেতে পারো বা টমেটো চাটনি দিয়ে খেতে পারো, অসাধারণ কিন্তু লাগে খেতে। এইভাবে তোমরা পরিবেশনও করে নিতে পারো, বাড়ির সবাইকে বানিয়ে খেতে দিও। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন নতুন রেসিপির সাথে। আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।